Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছি UBA FAMILY Vlog। তোমরা সবাই কেমন আছো জানিও, সবাইকে জানাই গুড মর্নিং। যখনই ভাবে যে ঠিকঠাক করে ভিডিও দেবো, ঠিকঠাক করে ভিডিও তো দেওয়াই হয় না, উল্টে আরও বেশি বেশি করে ভিডিওগুলো সব জমে যায় জানো তো। এই যে দেখো যে ভিডিওটা এখন দেখছো, এটা হচ্ছে উল্টো রথের একটা ভিডিও জানো তো। তো আর একদমই সময় হয়ে ওঠেনি জানো তো তোমার সাথে ভিডিওগুলো শেয়ার করবো। আমি ওই যে বলি না যে যখন ভাবি যে ভিডিওগুলো ঠিকঠাক করে শেয়ার করবো, তখন কিছু না কিছু একটা হয়েই যায়। যাই হোক দেখো এদিকে হচ্ছে আমরা এখন রথমাস সাজিয়ে নিয়েছিলাম।
মামা কোথায় যাবে তুমি? রথ টানতে। রথে কাকে কাকে তুলবে? রথে কে উঠবে? কে উঠবে? এটা কি? গোপু উঠবে। আর কি? জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। শুভদ্রা। দেখি আমার দিকে তাকাও। তুমি যাবে তো? তুমি আর কে কে যাবে? আর আর ঠামি যাবে? ঠামিকে ডাকো তাহলে। দিদি এসছে নাকি দেখো, সন্দেশ আনতে গেছে দিদি।
আর আমি এখন দেখো এদিকে রথে সুন্দর করে সাজিয়ে রজনীগন্ধা ফুল দিয়ে পুজো দিয়ে নিচ্ছি কিন্তু। আর এই যে এক এক করে কিন্তু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে কিন্তু এখন রথে তুলে নিচ্ছি। তারপরে যাবো হচ্ছে আমার রথ টানতে। তো চলো তাহলে পুজোটা দিয়ে নিই রথে।
ঢাক ঢাক।
সোজা গিয়ে ওদিক দিয়ে এদিকে চলে আসবে। দেখো আমরা কিন্তু রথ নিয়ে বেরিয়ে পড়েছি, আমি, চিনি, মিষ্টি আর চিনির ঠাম্মি। তো চলো আমরা এখন রথ টানবো। আর এদিকে দেখো চিনি রথ টানছে আর চিনির দিদি হচ্ছে রথের মাথা ধরে রয়েছে। যেহেতু ছোট্ট রথ, এদিক ওদিক হচ্ছে চলে যাচ্ছে রথটা, আর চিনি হচ্ছে রথের সামনে না গিয়ে পেছনে পেছনে আর কি হাঁটছে দেখো কেমন করে। যাই হোক তারপরে এখন একটুখানি রথ টেনে, আর না বৃষ্টি পড়ছিল ঠিকই কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম জানো তো। তো তারপরে একটুখানি রথ টেনে এখন চলে যাবো চিনির পিপি বাড়িতে। তো এখন এই যে পিপি বাড়িতে যাচ্ছি, আর চলে এসেছি কিন্তু চিনি পিপি বাড়িতে। তারপরে চিনি পিপি বাড়িতে একটু ঘুরে ঠুরে আমরা চলে যাচ্ছি এখন আমাদের দোকানে। আর এই যে চিনি জেঠু চিনি খেয়েছে, একটু পয়সা দিল মানে রথ টানার জন্য। তো এই তারপরে আমরা কিন্তু এখন চলে যাবো আমাদের দোকানে। ওই চিনির জেঠু হচ্ছে রথ টানছে। আর একটা না জিনিস হয়েছে, চিনির ঠাম্মি ভুল করে আর কি রথের চাকাটায় পা দিয়েছে, যখন চাকাটা না ভেঙে গেছিলো জানো তো, কি অবস্থা। যাই হোক তারপরে যাই হোক করে আস্তে আস্তে আর কি দোকানের সামনে গেছিলাম। দোকান
প্রিয়ন, তো দেখো এখন সন্ধ্যেবেলা রেডি হয়ে গেছি, আর আজকের বারটা হচ্ছে রবিবার। আর এদিকে দেখো চিনি কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে, কোথাও বেরোনোর সময় কিন্তু খুব দুষ্টুমি করে, মামা মন করে না। তো এখন আমরা কোথায় যাবো একটু বলো চিনি, কোথায় যাবো এখন?
সা রে গা মা পা দা নি সা।
কি সারেগামা পাধানিসা করতে? হ্যাঁ, তো চলো আমরা এখন চিনির হচ্ছে প্রথম আজকে গানের ক্লাস হবে ওর, তো সেই যাবো ওর জন্য। এদিকে আমি আর চিনি রেডি হয়ে গেছি, তোমার দাদাভাই দোকানের কাছে, ওখান থেকে আমাদের হচ্ছে দিয়ে আসবে গানের ক্লাসে, তারপরে আমি আর চিনি হাঁটতে হাঁটতে চলে আসবো এক একা। তো আজকে আগের দিন হচ্ছে চিনির হচ্ছে মানে টেস্ট নেওয়া হয়েছিল যে ও মানে গান করতে পারবে, মানে গলাটা কেমন বা তোমার সারেগামা করতে পারে কি না, তার জন্য। তো আজকে কিন্তু ওর প্রথমবার ক্লাস হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর আজকে সন্ধ্যেবার থেকে ব্লগটা স্টার্ট করেছি, তো চলো। তুমি কোথায় যাবে? গানের ক্লাসে। বল আমার এরকম করে না, কথা দুষ্ট করে না, বলো আমার প্রথম গানের ক্লাস হবে, আমি গান শিখতে যাচ্ছি, টাটা।
দে আমার প্রথম
তো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি চিনির গানের ক্লাসে। এই যে দেখো রাস্তার মধ্যে দিয়েও সেই সারেগামা করতে করতে যাচ্ছে না তোর বাবার পিঠের মধ্যে। তো চলো তারপরে দেখো গানের ক্লাসে কিন্তু আমরা চলে এসেছি। আর এই যে চিনি কিন্তু আজকে না একা একা হারমোনিয়াম বাজিয়েছে, ভিডিও করতে গেলাম ও না দেখে আর সে হারমোনিয়াম বাজালো না। যাই হোক তারপরে তো ক্লাস করে চলে।
আচ্ছা চিনি এই যে গানের ক্লাস থেকে চলে এসেছে চিনি পিসির বাড়িতে। চিনির প্রথম দিনের গানের ক্লাস কেমন লেগেছে মাম্মা? ভালো। তো এই যে দেখো দিদিবাড়িতে চলে এসেছি, এই যে দিদিবাড়িতে চলে এসেছি আর তোমরা একটু শুয়ে নিয়েছি। আর এদিকে দেখো মিষ্টি আমাকে আজকে আই মেকআপ করে দেবে, দেখি কেমন হয় আমার আই মেকআপ। আর এদিকে আমার চিনি একটু ভিডিও করে দেবে।
অরিজিৎ সিং এর গান শুনবা?
আর সা
চিনির গানের ক্লাস থেকে কিন্তু আমরা চলে এসেছিলাম দিদি বাড়িতে। দিদি বাড়িতে এসে কী করবো বুঝতে পারছিলাম না, বাড়িতে আর ভালো লাগছিল না যেতে, ওর জন্য দেখো দিদি বাড়িতে এসেছিলাম। আর মিষ্টি বলছে তাহলে মামি চলো তোমার আই মেকআপ করে দিই, তো ওর জন্য দেখো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর মিষ্টি দিকে আমাকে আই মেকআপ করে দিচ্ছে।
আমি চলে এসেছি ভাইরাল পাগলালে পাগলে। এই এত কি হচ্ছে দেখো কি কর লাগাচ্ছে আমারে, ঠিকই লাগছে।